সুদে জীবন চলে, অথচ allah যুদ্ধ ঘোষণা করেছেন সুদের বিরুদ্ধে। আমরা রিজিকের চিন্তায় হারাম ধরি, অথচ allah বলেছেন, রিজিকের মালিক আমি।
মানুষের হক নষ্ট করি, অথচ allah মানুষের হক ক্ষমা করেন না।
নামাজ ছাড়ি, অথচ কোরআন বলেছে, নামাজই মুমিনকে বাঁচায়।
চোখের গুনাহ করি, অথচ রসুল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন, চোখও জিনার অংশ।
হিংসায় পুড়ি, অথচ রসুল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন, হিংসা আমল খেয়ে ফেলে।
তাওবা পিছাই, অথচ আমরা জানি না পরের নিঃশ্বাসটা আমাদের আছে কিনা।
আখিরাত ভুলে থাকি, অথচ allah বলেছেন, আখিরাতই চিরস্থায়ী জীবন।
জাহান্নাম ভয় পাই না, অথচ কোরআন বলেছেন, তার আগুন মানুষ আর পাথর দিয়ে জ্বালানো হবে। মানুষের সামনে ভালো সাজি, অথচ allah বলেছেন, আমি অন্তরের খবর জানি।
ইবাদত করি লোক দেখাতে, অথচ রাসূল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন, রিয়া সব আমল নষ্ট করে।
মাফ চাইতে লজ্জা পাই, অথচ allah বলেছেন, আমি ক্ষমা করতে ভালোবাসি।
সমস্যায় ভেঙে পড়ি, অথচ allah বলেছেন, আমি বান্দার খুব কাছেই আছি।
মানুষের ভয় পাই, অথচ কোরআন বলেছে, আল্লাহর ভয়ই আসল নিরাপত্তা। ধৈর্য হারাই, অথচ allah বলেছেন, ধৈর্যশীলদের সাথে আমি আছি।
মৃত্যু ভুলে বাঁচি, অথচ কোরআন বলেছে, মৃত্যু তোমাদের অবশ্যই পাবে।
হিসাব হালকা ভাবি, অথচ কোরআন বলেছে, আজ সামান্যও জুলুম করা হবে না।
শান্তি খুঁজি দুনিয়ায়, অথচ allah বলেছেন, আমার স্মরণেই অন্তর শান্ত হয়।
হেদায়েত চাই, অথচ কোরআন খুলে দেখি না।
সব সমাধান খুঁজি দুনিয়ায়, অথচ আসল সমাধান একটাই, আল্লাহর পথে ফেরা। আজ মানুষ বেইমানি করে, অথচ রাসূল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন, বেইমানের ঈমান পূর্ণ হয় না।
ঘুষকে মানুষ বুদ্ধি বলে, কিন্তু কোরআন বলেছে, হারাম কখনো বরকত আনে না।
মিথ্যা দিয়ে কাজ চলে, অথচ রাসূল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন, মিথ্যা মানুষকে জাহান্নামে নিয়ে যায়।
মানুষ মানুষকে ঠকায়, অথচ allah বলেছেন, আমল দেখেই বিচার হবে।
অন্যায় দেখে চুপ থাকি, অথচ রাসূল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন, এটাই দুর্বল ঈমান। অহংকার করি, অথচ রসুল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন, অহংকারী জান্নাতে ঢুকবে না।
হারাম সম্পর্ক করি, অথচ allah বলেছেন, এটা অশ্লীলতা আর ধ্বংসের পথ।
রাগে অন্যায় করি, অথচ রসুল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন, শক্ত সে যে রাগ দমন করে। গীবত করি, অথচ allah বলেছেন, এটা মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো। আমরা দুনিয়া ভালোবাসি, অথচ রাসূল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন, দুনিয়ার প্রেম সব গুনাহের মূল।
আমল কম করি, অথচ কোরআন বলেছে, হিসাব হবে খুব কঠিন।
জান্নাত চাই, কিন্তু রসুল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখানো পথে হাঁটতে চাই না। দোয়া কম করি, অথচ রসুল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন, দোয়াই ইবাদতের মূল।
মানুষের ভয় পাই, অথচ কোরআন বলেছে, আল্লাহর ভয়ই আসল নিরাপত্তা।
মানুষ বদলাতে চাই, অথচ allah বলেছেন, আগে নিজের অন্তর বদলাও।
কবর ভুলে থাকি, অথচ allah বলেছেন, সেখান থেকেই আবার ওঠানো হবে।
আমল লুকিয়ে করি না, অথচ allah বলেছেন, গোপনও আমার কাছে প্রকাশ।
দোয়া ভুলে থাকি, অথচ allah বলেছেন, ডাকো, আমি কবুল করব।
সে মুক্তি চাই, অথচ গুনাহ ছাড়তে চাই না।